এবারে মাছের খাওয়ানো হচ্ছে,
এখন 1-1.5 লাখ টাকা কিছু মানুষ ওই মাছের দেখা যাচ্ছে তো
তাই না?
ব্যাংক কাটিয়ে দেওয়া যখন ভাষা খাবার তোমার
তখন আবার নোবান। তুমি একটা গান গাও দিন, এক কলি গাও তো, এক কলি গাও।
ওরা আমি গান আমি গান জানি না।
ও ফাঁকা মাঠে একা একা গাতি পারো। এ তুমি কি একখান দিয়ে কলা পাই কি কে বলো?
দেখো
ও ওই কানিতে বলো। ঘেরের পাউড়িতে কলা গাছ আছে, কলা গাছ কলা পাই কি গেছে
ও ভাষা খাওয়াতে ছিল এখন
পাঙাশ। কিভাবে খাচ্ছে, কিন্তু আগে যখন হচ্ছে গরমের সময় পর্যাপ্ত পরিমাণে খায়, এখন হচ্ছে ইয়ে শীতের সময় তো,
ওই গোলমুখী দিচ্ছে, গোলমুখীতে ছয়ত্রিশ দেয়, আগে ছয়ত্রিশতে গোলমুখী দিচ্ছে।
শীতের সময় আছে এটা খাবার খাই কম।
কারণ আগে দেখছি ভাই চুরি করতে বুঝলি কালীবাড়ির কোনো নাং সাং জিনিস কেন থেকে দেখা হাউ দিবি কি
নাম বলিনি তো সমস্যা নেই।
এই বন্ধ কর, কথা কম
দাঁড়াও তো আমি আগে করি নি, আর মিনিট মিনিট যাক আগে।
এইবার বন্ধ কর। ওইসবগুলো ভিডিও করে কুমড়ার বাজার, কুমড়ার বাজার মানে জয় যায় গেছে কালীবাড়িতে কুমড়ার বাজার সব আমার আমার আমি সরাসরি সবসময়
দেখো জামাল ভাই কীভাবে গেছে, এই কায়দা কেউ চালতে পারে না সহজে। জামাল ভাই যে কায়দা চালতেছে খুব একটা টেকনিক, একবার ছড়াই পারবে। দেখো খাদ্যটা কীভাবে ছড়াই পারবেন দেখো, হ্যাঁ একবার ধান ফেলানির মতন। এদিকে আজারুল ফেলতেছে তার ধান ফেলানির মতন। মানে এই টেকনিকটা সবাই ইয়ে করতে পারে না, একবার চারিদিকে ছড়াই পড়বে খাদ্য খাবারগুলো। হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ছড়াই পড়তেছে। যে পাঙাশের খাদ্য দিতে গেলে হাতে ছড়াই নিচে দেয়, এইভাবে এঁকে দেয়।
তোর সরকারের টাকা পয়সা ঘুরিয়ে যাওয়ার মনে হইতি না, এত গাড়ি রস হওয়ার কথা না তো মানুষের
টাকা পয়সা না থাকলেই আর আনন্দ করা যায় না।
না। আনন্দ করার সময় আর সংসার বলতে তো আনন্দ থাকে না,
তাই
যদি সংসার শৌখিন না থাকে।
শোনো, সবসময় মনে আনন্দ রাখতে হয়।
আমার মতন আনন্দ রাখতো কিনা
তো ওইটাই তো, যেটুকুই যে তোমার কষ্ট থাকলেও আনন্দ রাখতে হবে মনে, কষ্টর মাঝেও মনের ভিতরে আনন্দ রাখতে হবে, তাহলেই হবে।
তোমার বিপদে পড়েছি।
হুম।
এই জমি কিনি তো জমি রেজিস্ট্রি করতে কিনা চাষাকের কাছে কত পছন্দ।
হ্যাঁ।
এক বিঘি 7 কাঠা।
হ্যাঁ।
দুই তিনবার।
এবারেও কিছু আছে পাঙাশ।
সরকার ভাই কলেজে মোড়ে খালি মোড়ে, বুঝলে?
বুঝলেন? হ্যাঁ।
সরকার ভাই কইছিস কি চাচা, জমি কিনি রেজিস্ট্রি করতে হবে, দাও যে কত জায়গায় জামান ভাইয়ের কাছে যদি যাও 50,000 টাকা দিবেন জামান ভাই। বলছি, তা দেবো না।
হুম।
আমাদের ছেলে মালে এসে যাবে, তাই আজই টাকা ফিরিয়ে দেবো এক বিঘি জমি রেজিস্ট্রি করতে। হ্যাঁ, এক বিঘি জমি রেজিস্ট্রি করতে গিয়ে তো পানি 17 কাঠা হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে ওখানে গেল 7 কাঠা আর এই 3 কাঠা 10 কাঠা জমি ওই খরচা দিই ঘর করতে গিয়ে বেশি না 1.5 বিঘি
জমি।
হ্যাঁ, ওই কি আটটা ঘর খুললে না এক বছর। ওরা কিনিলে 4-5 বিঘি, এই 3 বিঘি কিনলে কয় 1 লাখ টাকা দেয়। শুনবে এই বিঘি রেস্টি খরচ দে।
হুম। একদম খাওয়া বন্ধ করে দে। ওরা খাদ্য নিয়ে কখন আসবেন তা জানি।
ওই আস্তে আস্তে খাই দিতে দুপুরে নামাবো ওরা।
দুপুরে লাগালে আমার অফিসটা শেষ হয়ে যাবে।
বড় মারে মাছ খাওয়া দাওয়া কিছু নেই।
এখন এবার আসছে ভাসনা খাদ্য দেওয়া হইতেছে, মাছ কিছুটা আসবে না।
এই আমাদের তো কত হয় সরকার তো আমাদের মতন এত খরচ নয়। আমাদের তো পকেট খরচ হয় তো হাট ঘাটে তো লাগে।